আসসালামু আলাইকুম। চমৎকার একটি সময় যাচ্ছে যে ছাত্রলীগ এখন অনেকটি নীরবে নিভৃতে চলে গেছে। যে জুলাই আগস্ট যে বিপ্লব ছিল, এই বিপ্লবে বাংলাদেশ ছাত্রলীগের একটা প্রচণ্ড দুর্নাম ছিল এবং তারা যে এই ছাত্রদের উপরেই সহিংসতা চালিয়েছিল কিংবা ওই গণ আন্দোলন রোখার জন্য তারা যে সমস্ত শক্তি প্রয়োগ করেছিল সেগুলো ব্যাপকভাবে সমালোচনা হয়েছিল। কিন্তু আজকে পত্রিকায় দেখলাম যে ছাত্রলীগের পক্ষ থেকে হোয়াটসঅ্যাপে একটা বিজ্ঞাপন বা একটা নোটিশ পাঠিয়েছে তারা, যে তারা দাবি জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উপরে যে নিরাপদ ক্যাম্পাসের তারা দাবি করেছে। কি চমৎকার, ভূতের মুখে রাম নাম। যে দীর্ঘ এই প্রায় ষোলোটি বছর এই ছাত্রলীগ ক্যাম্পাসে কখনই বিরোধী দলের কোনো ছাত্র সংগঠনকে তারা আসতে দেয়নি, মিছিল মিটিং করতে দেয়নি কিংবা হলগুলোতে জায়গা দেয়নি। অনেকেই নীরবে নিভৃতে ক্লাস করেছে, অনেকে পরীক্ষাও দিতে পারেনি, অনেকে সঠিকভাবে চলাচলও করতে পারেনি। কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতাকর্মী স্বচ্ছন্দভাবে এই বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে আসতে পারেনি, হলগুলোতে ভালো সিট আসন পায়নি। তারা কোনো রকমে সেখানে পড়ালেখা করতে পেরেছে। কেন? সেই ছাত্রলীগের মানে বিভিন্ন রকমের অন্যায়, অত্যাচার এবং তাদের বেপরোয়া আচরণের কারণে। যে এই যে সহপাঠীর প্রতি সহমর্মিতা, ভালোবাসা কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের প্রতি যে একটা গণতান্ত্রিক আচরণ, সেটা তারা একদম ভুলেই গিয়েছিল। যে এটাও যে একটা গণতান্ত্রিক আচরণ, যে ছাত্র যারা আছেন তারাই ভবিষ্যতের বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। কিন্তু সেখানেই যে আতুরঘর রাজনীতি, সেখানেই দেখা যেত যে একপক্ষীয় রাজনীতি হতো, অন্যদের সেখানে রাজনীতি চর্চা করতে দেওয়া কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া এগুলি ছিল না। তারপরে নিয়মিত নির্বাচনও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই বিগত ষোলো বছরে মানে হয়নি।
তো যদি গণতান্ত্রিকভাবেই একটি ছাত্র সংগঠনকে পরিচালিত করতে হয়, তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠন আছে তাদের সবারই অধিকার আছে ওই কলেজ ক্যাম্পাসগুলো, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে তাদের রাজনীতি করা হয়েছে। কিন্তু সেটা অলিখিতভাবে একটা নিষিদ্ধই ছিল বলা চলে, কারণ ছাত্রদের ছাত্রলীগের বেপরোয়া আচরণে, অগণতান্ত্রিক আচরণে, সুর মানসিকতার কারণে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো তারা স্বাভাবিক কাজকর্ম তারা করতে পারেনি। কিন্তু তারপরেও তারা এই যে বর্তমানে ঘটনা কিছু ঘটছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কয়েকটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেজন্য তারা একটা স্টেটমেন্ট দিয়েছে ছাত্রলীগের পক্ষ থেকে হোয়াটসঅ্যাপে সাদ্দাম হোসেনের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তি ছিল। তো সেখানে তারা এই যে তিনটি বিশ্ববিদ্যালয়ে তিনটি বিচার বহির্ভূত বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, সেই জন্য তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং নিরপেক্ষ তদন্ত তারা চেয়েছেন এবং জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখন আজকের আপনারা কার কাছে আশ্রয় চাচ্ছেন? চাচ্ছেন গণতন্ত্রের কাছে। অথচ যে গণতন্ত্রকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, যে গণতন্ত্রকে উপেক্ষা করেছেন, যে গণতন্ত্রকে আপনারা মানে বাক্সবন্দি করে রেখেছিলেন, সেই গণতন্ত্রের কাছে এখন আপনারা আশ্রয় নিচ্ছেন, নিতে চাচ্ছেন এবং নিবেনও, পাবেনও। কারণ বাংলাদেশের এই ছাত্র জনতার আন্দোলন ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, বিচার বিভাগের স্বাধীনতার জন্য, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মানে নিরপেক্ষ আচরণের জন্য, প্রশাসনের নিরপেক্ষ আচরণের, সরকারের নিরপেক্ষ আচরণের জন্য। তাহলে যখন ওগুলো আসবে সবই আপনারা ভোগ করতে পারবেন। তাহলে আপনারা গাছেরটাও খাচ্ছেন, তলারটাও খাচ্ছেন। সে সময় অত্যাচার অন্যায় করে, মানে স্বৈরাচারী মানসিকতা প্রদর্শন করে, অন্যদের রাজনীতিকে মানে বন্ধ করে দিয়ে কিংবা প্রতিরোধ করে আপনারা সে সময় রাষ্ট্রের ক্ষমতা ভোগ করেছেন। আবার এখন যখন দুর্বিপাকে পড়েছেন, বিপদে পড়েছেন, ক্ষমতাচ্যুত হয়েছেন, তখন আবার আপনারা এই গণতন্ত্রের ছায়ায় আপনারা আবার বেড়ে উঠতে চাচ্ছেন, সুযোগ সুবিধা নিতে চাচ্ছেন। ভালো, এটা আমাদের কোনো সমস্যা নেই। এবং এদেশের মানুষও চায় যে গণতান্ত্রিক ন্যায় নীতি প্রতিষ্ঠা হোক, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হোক, এটা চায়। এবং প্রশাসন নিরপেক্ষ থাকুক, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সবার প্রতি সবার সমান দৃষ্টি থাকে, এটা আমরা চাই। কিন্তু ইতিহাসের যেই চাকা আপনারা বন্ধ করে দিয়েছিলেন, সেই চাকা যখন আবার সচল হয়েছে, সেই রথে চড়ে আবার চাচ্ছেন আপনারা সুন্দর একটি গন্তব্যে যাওয়ার জন্য। স্বাগতম, তবে আপনাদের মানসিকতা চেঞ্জ আনতে হবে। আপনারা যদি সেই পূর্বের মানসিকতা নিয়ে আবার বেড়ে ওঠার চেষ্টা করেন, তাহলে কিন্তু আবার জনগণ আপনাদেরকে মানে প্রতিরোধ করবে এবং এটা কাম্য হওয়া উচিত নয়।
যেহেতু যে পরিবর্তন এসছে, এই পরিবর্তন থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আপনাদেরও শিক্ষা নিতে হবে। আমরা সব কিছুকেই মেনে নেব গণতন্ত্রের স্বার্থে, স্বাধীন বিচার বিভাগের স্বার্থে এবং রাষ্ট্রযন্ত্র যাতে নিরপেক্ষ আচরণ করে তার স্বার্থে। তাই সেই সুফল এদেশের মানুষের সাথে আপনারা ভোগ করেন, আপনারা এদেশের নাগরিক, কিন্তু আপনারা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। এবং যেই গণতন্ত্রের মূল কথা হলো যে সহিষ্ণুতা, পরমত সহিষ্ণুতা, সেই জিনিসটা মেনে চলবেন। এবং রাজনীতি যে পুরনো ধাঁচ, লাঠি পেটা করা, হাতুড়ি পেটা করা, হ্যাঁ, তারপরে লগি বৈঠা দিয়ে মারপিট করা, এগুলি বন্ধ করে, আগুন জ্বালানো, মানুষ পোড়ানো গাড়িতে, এগুলি বন্ধ করে দিয়ে আপনারা গণতান্ত্রিক আচরণ শিখুন এবং মাঠে আসুন, গণতন্ত্রের সুফল ভোগ করুন। এটার জন্য কারো কোনো মানে দুঃখ কষ্ট নেই। তবে আপনাদের অনুশোচনা করতে হবে, আপনাদের কিন্তু বুঝতে হবে নিজে নিজের মধ্যেই একটা অনুশোচনা আসুক এবং জাতির কাছে আপনারা ক্ষমা চাবেন যে না, আমরা যা করেছি ছাত্র হিসাবে আমরা খুব ভুল করেছি, আমাদের সহপাঠীদের প্রতি আমরা যে আচরণ করেছি সেটা অন্যায় করেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।